kaliganj বেজপাড়া ফাঁকা মাঠে একটি ট্রাক, ধানের ট্রাক উল্টিয়েছে, লোডওয়ালা গাড়ি। ট্রাকটা ভোরবেলা লোড ছিল, লোডে একেবারে বেজপাড়া আর মাঝামাঝি মাঠের মধ্যে উল্টিয়েছে। একবার ভোরবেলা ড্রাইভার সাহেব মানে ঘুমিয়েছিল, ঘুমিয়ে ঘুমিয়ে নিয়ন্ত্রণ করতে পারেনি, একেবারে ধানের গাড়ি এটা একেবারে বেজপাড়ার মাঝে গাড়িটা উল্টেছে। এরম দুর্ঘটনা বলো আমাদের বেজপাড়ায় মাঝ প্রায় দিন হয়। রাস্তার অবস্থাও তেমন খারাপ। এই যে ধানের লোড গাড়ি, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, বেজপাড়ার মাঝামাঝি এটা ভোরবেলায় দুর্ঘটনা ঘটেছে, কারোর ক্ষয়ক্ষতি হয়নি, ড্রাইভার সাহেব নেই। ড্রাইভার সাহেব খুব সম্ভব ঘুমিয়েছিলেন, ঘুমিয়ে ঘুমিয়ে একেবারে নিয়ন্ত্রণ করতে পারেনি। রাস্তার অবস্থা তেমন একটা ভালো না, যার কারণে গাড়ি ঘোড়া অতিরিক্ত হাই লোডে চলে এবং নিয়ন্ত্রণ করতে পারে না। পাশে বালি দেওয়া আছে, একেবারে jhenaidah kaliganj মহাসড়ক বেজপাড়ার মাঝামাঝি এটা। গাড়ির নম্বর সাতক্ষীরা 110310। অতিরিক্ত হাই লোড ছিল, ধানের লোড।